নমস্কার, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে পনেরোই মে আর এখন বাজে দুপুরে সাড়ে বারোটা মতো। ওই যে এখন বেরোলাম সবে মাইসুরে চিড়িয়াখানা ঘুরে। আর এখন তো সময় হয়েছে দুপুরের খাওয়া দাওয়ার। আর আজ আমাদের ঘোরার তালিকায় আছে মাইসুরের দুটো সবথেকে বড় প্রাসাদের, এখানকার বিখ্যাত প্যালেস। একটা হচ্ছে Mysore Palace আর একটা হচ্ছে Lalita Mahal Palace. তো যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়েছে, তো ভাবছি সোজা যাব Lalita Mahal প্যালেসে। সেখানটাতে গিয়ে দুপুরে খাওয়া দাওয়াটাও সেরে নেব আর প্যালেসটাও ঘোরা হয়ে যাবে। এই যে সেই বিখ্যাত Lalita Mahal Palace, যেটা আরও বেশি বিখ্যাত হয়েছে কারণ এখানে শুটিং হয়েছিল সে বিখ্যাত ছবি কেজিএফ। মেন গেট থেকে তো আমরা প্যালেসের ভেতরটাতে ঢুকে পড়েছি। অসাধারণ সাদা ধবধবে একখানা মস্ত প্রকাণ্ড প্যালেস। আর এই প্যালেসের এন্ট্রি ফি হলো গিয়ে আপনার একশো টাকা মতো। তো একশো টাকা দিয়ে আমরা এন্ট্রি তো করেছি, আর ওনারা একটা বিল দিয়েছেন। যেহেতু আমরা এখানে লাঞ্চ করব, তো বলল লাঞ্চের পরে যে বিলটা হবে সেই বিল থেকে আমরা একশো টাকা মতো ছাড় পেয়ে যাব। এই যে ঢুকতেই একখানা চন্দন কাঠের মস্ত বড় হাতি, দেখতে দুর্দান্ত। আমাদের মতো আরো অনেক পর্যটকরা আছে দেখছি। তবে পরে আমরা এখন এই প্যালেসটা ঘুরে দেখব না, আগে যাব সোজা এদের ডাইনিং হলে। আগে খাওয়া দাওয়াটা সেরে নেব, প্রচন্ড খিদে পেয়েছে। তারপর এই প্রাসাদটা আপনাদেরকে ঘুরে দেখাবো। একেবারে সুসজ্জিত একটা প্রাসাদ। এটা হলো মাইসুরের দ্বিতীয় সবথেকে বড় প্রাসাদ, যেটি তৈরি হয়েছিল উনিশশো একুশ সালে আর তৈরি করেছিলেন রাজা কৃষ্ণ রাজা ওয়াডিয়ার। তার মানে প্রায় একশো বছর পুরনো এই প্রাসাদটি ভাবুন। তারপরে দেখলে মনে হচ্ছে যেন কতই না আধুনিকতার ছোঁয়া রয়েছে। আর এই যে এদের ডাইনিং হল, দুর্দান্ত দেখতে, তাই না বলুন? আর একটা কথা বলে রাখি, এটা একটা প্রাসাদ তো বটেই, তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু একটা ফাইভ স্টার হোটেলও। এই প্রাসাদটিকে উনিশশো চুয়াত্তর সালে একটা ফাইভ স্টার হোটেলে পরিণত করা হয়। আর ওপরটাতে রয়েছে এদের অনেকগুলি room, suite room, deluxe room, সমস্ত ধরনের রুমই এখানটাতে আছে। আর অসাধারণ কারুকার্য আর রংটা কি মিষ্টি দেখেছেন? এই ওপরের ছাদটা আপনাদেরকে একটু দেখালাম আর কি। খাবারের অর্ডার করেছি দু প্লেট বিরিয়ানি আর মিশমির জন্য এক প্লেট খিচুড়ি অর্ডার করেছি। আরও অনেকে এসেছে এখানটাতে। বিরিয়ানিটা সত্যি দুর্দান্ত স্বাদের ছিল। তৃপ্তি করে খেয়ে মিশমিকে খাইয়ে দাইয়ে তারপরে বেরিয়েছি প্যালেসটা ঘুরে দেখার জন্য। ওই ডাইনিং হলটাতে বেরিয়েই এখানটাতে ছিল দুটো বড় বড় অ্যাকুয়ারিয়ামের মতো, আর এইরকম সাইড টেবিলে করে জায়গায় জায়গাতেই ছিল বিভিন্ন ধরনের গাছপালাগুলো লাগানো। চলুন এবার বাকি এই প্রাসাদটা ঘুরে একটু দেখি। এই প্রাসাদটা যখন তৈরি হয়েছিল তখন নাকি প্রচুর ইটালিয়ান জিনিসপত্রগুলি ব্যবহার করা হয়েছিল এখানটাতে। তবে পরে ওই ঘড়িটা ইটালিয়ান কিনা কিন্তু আমি একেবারে জানি না। তবে পরে ওই যে সামনে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, ওই সিঁড়িটায় যে মার্বেলটি ব্যবহার করা হয়েছে ওটা নাকি ইটালিয়ান মার্বেল দ্বারা তৈরি। আর এই সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলেই আছে এই হোটেলের রুমগুলো। তবে পরে এই সিঁড়ি বেয়ে উঠে যাওয়ার অধিকার শুধুমাত্র তাদেরই আছে যারা এখানটাতে থাকবার জন্য রুমগুলি বুক করে। আমরা যেহেতু শুধুমাত্র পর্যটক এই প্রাসাদটা দেখতে এসেছি, তাই আমাদের মতো পর্যটকদের কিন্তু ওপরে যাওয়ার পারমিশনটা নেই। তবে পরে বাদবাকি নিচের ফ্লোরগুলি আর আশেপাশে বাগবাগিচাগুলি কিন্তু ঘুরে দেখার একেবারে অনুমতি আছে। তো ভেতরে আরো অনেকটা কিছু দেখেছিলাম, ঘোরাঘুরি করেছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ওই যে অনেকটা সকালবেলা থেকে ভিডিওগ্রাফি করছি তো ফোনের চার্জটা খুবই কম। তারপরে এরপরে আরেকটা যে প্রাসাদটা ঘুরতে যাব ওখানে গেলে পরে আর ভিডিও করা হবে না। এই যে বাইরে থেকে গোটা প্রাসাদটা একবারে মন ভরে দেখে নিলাম। প্রচন্ড বড়, একবারে ক্যামেরাতে ধরানো খুব কষ্টকর হয়ে যাচ্ছে জানেন। আর ঝাঁ চকচকে স্বচ্ছ একটা প্রাসাদ তো বটেই, আর এমনিতেও এই প্রাসাদটি খুব নাম করা, তারপরে আরো বেশি নাম পুরো ভারতবর্ষে আর দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ে। কারণ ওই যে বলেছিলাম কেজিএফ ওয়ান আর কেজিএফ টু যে বিখ্যাত মুভিটা, সেই মুভি দুটির শুটিংও তো হয়েছিল এই জায়গাটাতেই। এই যে এখন আমাদের এই প্রাসাদ থেকে বেরিয়ে যাওয়ার সময় হয়েছে, আর এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই প্রায় তিনটে মতো। আর এখন আমরা যাচ্ছি ভারতবর্ষের সব থেকে বড় প্রাসাদ Mysore Palace, সেই প্যালেস ভ্রমণে। জানি না কতটা ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারবো, কারণ ফোনের চার্জ অনেকটাই কমে এসেছে জানেন। তবে পরে ওই যে পিছনে Lalita Mahal প্যালেসকে বিদায় জানিয়ে এখন যাচ্ছি সব থেকে বড় প্যালেস আর যার টানে মাইসুরে আসা মাইসুরু প্যালেসটা দেখতে। শহরের মাঝে এমন গাছপালা আর খোলা মাঠ দেখলে পরে না একেবারে মনটা জুড়িয়ে আসে জানেন। আর ওই যে মাইসুর প্যালেসের প্রধান প্রবেশ দ্বারটা কিন্তু দেখা যাচ্ছে। তো চলুন মাইসুর প্যালেসে ঢুকতে ঢুকতে একটু মাইসুর প্যালেসের ব্যাপারে যতটা যা এখানটাতে এসে জানতে পেরেছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা তো আমাদের ভারতবর্ষের সব থেকে বড় প্যালেস, এটা তো আমরা সবাই জানি। আর এই প্রাসাদটা তৈরি করা শুরু হয়েছিল আঠেরোশো ছিয়ানব্বই সালে আর সম্পূর্ণ হয়েছিল গিয়ে উনিশশো বারো সালে। প্রায় পনেরো বছর লেগে গেছিল এই প্রাসাদটা তৈরি করতে। ভাবুন, অবশ্য লাগবে না কেন, এতটা বড় প্রাসাদ আর তেমনি তো নজর কাড়া দেখতে। তবে পরে প্রচণ্ড মাত্রায় ভিড়, আর আপনাকে একশো টাকা করে টিকিট করতে হবে। আর কোনো ধরনের ইউপিআই বা নেট ব্যাংকিং কিন্তু এখানে চলবে না, পুরোপুরি ক্যাশ টাকাতে আপনাকে টিকিটটা করতে হবে।
বলো কেমন রয়্যাল ফিল হচ্ছে?
তো রাজা হয়, আমাদের আর রয়্যাল
একদম রাজার মতন।
তবে পরের বাবার কথাটা কিন্তু একেবারে ঠিক জানেন, ঢোকা মাত্রই কিন্তু একটা বেশ রাজকীয় ব্যাপার অনুভব করা যায়। অসম্ভব সুন্দর একখানা প্রাসাদ, এতটা অপূর্ব এর রূপ আমি কিন্তু ভাষায় একেবারে প্রকাশ করতে পারবো না। তারপরে দেখে আপনারা বুঝতেই পারছেন, আপনারা যারা এই জায়গাটা আগেই অনুভূতি নিয়েছেন তারা তো জানেনই এই জায়গাটা কেমন, আমার আর আলাদা করে বলার কিছু নেই। তারপরে সম্পূর্ণ প্রাসাদটা তো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। মন ভরে দেখতে গেলে না ওই ভিডিওগ্রাফিটা করা হয় না জানেন। আর এই যে এই জায়গাটা তো একেবারেই না দেখালে নয়, সম্পূর্ণ চন্দন কাঠের কারুকার্য করা এই ঘরটি, অতুলনীয় সৌন্দর্য আর রূপোর সিংহাসনগুলিও এখানটাতে রাখা। অবশ্যই প্রাসাদটা তো সর্বপ্রথম সম্পূর্ণটাই চন্দন কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, পরে অনেক ক্ষয়ক্ষতির কারণে আর ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করার জন্য পুনরায় আবার এই রূপে তৈরি করা হয়েছে। আর এই যে সেই রাজ রানীদের গয়নার বাক্সগুলি। তো আমাদের মইসুরের সব থেকে বড় দুটো বিখ্যাত প্যালেস, সে দুটি কিন্তু ঘুরে দেখা হলো। আরও কিছু কিছু বিশেষ বিশেষ জিনিস এই প্যালেসের যেগুলো আমরা ভিডিও করে দেখাতে পারিনি, সেগুলি এই ছবির মাধ্যমে তুলে ধরলাম।
গোটা দিন হৈ হৈ রই রই করে এখন শেষমেশ রুমে এসে রাত্রিরে ডিনার সেরে প্রায় এখন বাজে সাড়ে নটা মতো। খুব তাড়াতাড়ি এখন আমরা ঘুমিয়ে পড়বো, কারণ আগামীকাল একটু সকাল সকাল উঠতে হবে, কারণ আমরা যাব চামুন্ডি হিল টেম্পেলে। তো যেহেতু মন্দিরে যাব, সকাল সকাল উঠতে হবে। সকাল সকাল গেলে দর্শনটা খুব ভালো হয় আর সারাদিনটা অনেকটা সময়ও পাওয়া যায়। তো সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়বো। আর বাচ্চারা সব ঘুমিয়ে পড়েছে, মিশমি ঘুমিয়ে পড়েছে, সিদ এখনও ঘুমায়নি, ওই যে জেগে কার্টুন দেখছে। ও এখন কার্টুন দেখছে, ওর ওই যে এক্সট্রা বেড, ওটা ওর বেড, কার্টুন দেখছে। আর পাঁচ মিনিটের মতো কার্টুন দেখবে, তারপরে সবাই মিলে ঘুমিয়ে পড়বো। আর এই যে মিশমি ঘুম, মিশমির বাবা পাশে ঘুম ঘুম ভাব, সারাদিন অনেক টায়ার্ড, কারণ আজকে মিশমি অনেকটা কোলে চড়ে চড়ে ঘুরেছে। চিড়িয়াখানায় অনেকটা ওর ঘুম পেয়ে গেছিলো, তো প্রায় এক ঘন্টা মতো ও কোলে ঘুমানো, সেইভাবে আমরা ওকে নিয়ে হেঁটে হেঁটে ঘুরেছি, তো সেই জন্য অনেকটা টায়ার্ড। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।